তো হাই এভরিওয়ান, সন্ধ্যাবেলা আমি একটু কেনাকাটা করতে বেরিয়েছিলাম। তো আমি ওখান থেকে কী কী কেনাকাটা করেছি, মানে শীত যেহেতু পড়ে গেছে তো শীতেরই ক্রিম আর কিছু জিনিস কিনেছি, তো সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এই যে এইটার মধ্যে আছে সমস্ত কিছু, চলো দেখা যাক এটার মধ্যে কী কী আছে। এখন আমি কী কী কেনাকাটা করেছি। মা প্রথমেই বেরিয়েছে শ্যাম্পু আমার, এই যে ট্রেসমি শ্যাম্পু। তো আমি এরকম পাতা কিনে নিই, কারণ বোতলটা কিনলে না মানে অনেকটা কম থাকে, অনেকটা কম কোয়ান্টিটি থাকে, বাট এইগুলো কিনলে অনেক বেশি লাভ হয় আমার। তো তার জন্য আমি এইগুলো কিনে মানে পাউচ হিসাবে কিনে নিই। তো যাই হোক, এই শ্যাম্পু নিয়েছি। নেক্সট আমি নিয়েছি এই যে আমার পন্ডস হোয়াইট ক্রিম নিয়েছি, হোয়াইট বিউটি যেটা। তো এই ক্রিমটা আমি ইউজ করি, এটা একটা নিয়েছি। আর নিয়েছি চুলের একটা সিরাম নিয়েছি, এটা স্ট্রিক্সের একটা সিরাম নিয়েছি আমি। আর আছে শীতকাল যেহেতু পড়ে গেছে তাই একটা ময়শ্চারাইজার নিয়েছি, যে প্যারাশুটের একটা বডি লোশন নিয়েছি, দেখো ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারটা এখন নিয়েছি। এটা আমি জাস্ট কালারটা এত সুন্দর, এটা অন্য কালারও ছিল বাট আমার এই কালারটা পছন্দ হয়েছে বলে আমি এটা নিয়েছি, কালারটা খুব সুন্দর। নেক্সট আমি একটা লিপ বাম নিয়েছি, লিপ বামটা একটু ইউজ করতে হবে, দেখাচ্ছি দাঁড়াও। আমাকে বললো লিপ বামটা ইউজ করলে নাকি লাল, একটু একটু লাল লাল হবে, বাট আমি কিছু বুঝতে পারছি না। বাট কালারটা খুব সুন্দর এবং স্মেলটাও দারুণ, তার জন্য আমি এটা নিয়েছি। আর নিয়েছি একটা ময়শ্চারাইজার নিয়েছি, এই যে ময়শ্চারাইজার। সো এটা আমি আগে একটু খুলে দেখে নিয়েছি এই ওপরটা, তো এর জন্য প্যাকিংটা নেই, বাট এটা একটা নিয়েছি, অনেকটা কোয়ান্টিটির আছে। এটা হচ্ছে জয়ের একটা হানি অ্যান্ড আমুল, ওটার একটা ময়শ্চারাইজার, 200 ml এর এটা। তো এটা ফার্স্ট টাইম আমি ইউজ করবো। আগে আমি নিভিয়া সফট ইউজ করি, বাট নিভিয়া সফটটা আমি পাইনি বলে এটা যেহেতু আবার ছুটি পাবো না, আজকে ছুটি পেয়েছি, আবার কবে আমার ছুটি থাকবে অফিস, তার জন্য আজকে এটাই আমি নিয়ে নিয়েছি। কিছু করার নেই, এটা ইউজ করি, যদি এটা ভালো হয় পরের বার থেকে এটাই নেবো। বাট আমার নিভিয়াটা খুব পছন্দের, নিভিয়া যেহেতু পাইনি তাই এটা আমি নিয়ে চলে এসেছি। নেক্সট হচ্ছে চারটে সাবান নিয়েছি, দুটো মার্গো, দুটো লাইফবয়। বাবা অন্য কোনো সাবান মাখেন না, মানে আমরা অন্য সাবান এনেছি বড়, সেগুলো মাখেন না বলে এইগুলো বাবা মাখেন। তাই।